আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে নজিপুর বিজিবি ক্যাম্পে আসছি ঘুরতে। আমার সাথে আমার বন্ধুরা আছে, তো শেষ পর্যন্ত সাথেই থাকুন। আমি এখানকার কিছু সৌন্দর্য আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন।
আপনারা দেখতে পাচ্ছেন সামনেই নজিপুর বিজিবি ক্যাম্পের প্রধান গেট।
এটা খুবই মনোরম একটা পরিবেশ, খুবই সুন্দর। এখানে ছেলেরা বাচ্চারা খেলতে পারছে, দোলনা থেকে শুরু করে আরও অনেক সুন্দর সুন্দর দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। এখানে খুব সুন্দর কিছু ঐতিহ্যবাহী পালকি থেকে শুরু করে আরও অন্যান্য কিছু সামগ্রী রাখা হয়েছে, যা দেখার মতো। আমার কাছে মাশাআল্লাহ খুব ভালো লেগেছে। আপনারা বিকেল টাইমে সময় পেলে অবশ্যই আসবেন, এখানে দেখতে ভালোই লাগবে আশা করছি। এখানে খাবার দাবারও কিছু পাওয়া যায়, প্রাইস খুবই সাধারণ, অসাধারণ কিছুই না। সো আপনাদের আমন্ত্রণ রইল, অবশ্যই আপনারা সময় পেলে এই নজিপুর বিজিবি ক্যাম্প যে রেস্টুরেন্ট, সেখানে আসার চেষ্টা করবেন। এই যেখানে সবাই বন্ধুরা বা বান্ধবী বন্ধুরা সবাই মিলে বসে আড্ডা দেয়, চা কফি যা খাবার সেটা খায়, গল্প করে। তো আপনারাও আসবেন আপনাদের প্রিয়জনের সাথে বা একা। এখানে খাবারের জন্য কিছু আইটেম পাওয়া যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা মূলত এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের ভিডিওটা এ পর্যন্তই, এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।